ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
জমকালো আয়োজনে গত নয় আগস্ট সম্পন্ন হয়েছে ওমানের বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান Al Arabia trading and future tech এলএলসির স্বত্বাধিকারী মোহাম্মদ ইমরানের বড় মেয়ে অনামিকা আক্তার এবং বড় বাংলাদেশি মালিকানাধীন অন্যতম ব্যবসা প্রতিষ্ঠান নাহিদ অ্যান্ড নাসিম ট্রেডিং এলএলসির স্বত্বাধিকারী মোহাম্মদ নজরুল ইসলামের প্রথম সন্তান নাহিদুল ইসলামের বিবাহ অনুষ্ঠান। ওমানের রাজধানী মাস্কাটের বিলাসবহুল একটি হোটেলে এই বিয়ের আয়োজন সম্পন্ন হয়। জমকালো আয়োজনের এই বিয়েতে উপস্থিত ছিলেন প্রায় সাতশোর বেশি অতিথি, স্থানীয় ওমানি, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অতিথিরা। এদিকে বৃহস্পতিবার পনেরোই আগস্ট ওমানের রাজধানী মাস্কাটের একটি রিসোর্টে আয়োজন করা হয় বিবাহোত্তর সংবর্ধনা ও ফ্যামিলি গেট টুগেদার। এতেও উপস্থিত ছিলেন ওমান কমিউনিটির নেতৃবৃন্দ, ব্যবসায়ী, শিক্ষাবিদ, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। শুরুতে আগত অতিথির আগত অতিথিদের নিয়ে নৈশভোজের আয়োজন করা হয়।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.